حبيبي يا محمد.
আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি লুৎফর রহমান হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজ এমন একটা স্মৃতি বিজড়িত স্থানে দাঁড়িয়ে আছি, ধীরে ধীরে বর্ণনা করার চেষ্টা। তো বন্ধুরা, এমন একটা স্থানে দাঁড়িয়ে আছি যা শ্রীমঙ্গল থেকে চোদ্দ কিলোমিটার ভিতরে খেজুরি রাজঘাট চা বাগানের মধ্যপ্রান্ত রাস্তায় এই এই সমাধি, যার নাম ডিনস্টন সিমেট্রি। নীরব গল্প তুলে ধরার চেষ্টা করব। ব্রিটিশ শাসন আমলে যারা চা বাগান স্থাপন করতে এসে মৃত্যুবরণ করেছেন তারা অনেকেই শুয়ে আছেন এখানে। আঠারোশো চুয়ান্ন সালে মালনীছড়া চা বাগানের মাধ্যমে সিলেটে চা বাগানের চা চাষাবাদ যাত্রা শুরু হয় এবং ছাব্বিশ বছর পর আঠারোশো আশি সালে সিলেটে বাণিজ্যিকভাবে সিলেট শ্রীমঙ্গলে চা চাষাবাদ শুরু হয়। তো ব্রিটিশরাই সর্বপ্রথম এই সিলেট শ্রীমঙ্গল অঞ্চলে বাণিজ্যিকভাবে চায়ের চাষাবাদ আরম্ভ করে এবং সেই চাষাবাদ করাকালীন বিভিন্ন কারণে যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে কবরস্থানে এই ডিনস্টন সিমেট্রি কবরস্থানে মোট সমাহিত আছে ছেচল্লিশটি কবর, যার ভিতরে ব্রিটিশ দম্পতি মিলিয়ে আর নয়টি শিশুর কবর রয়েছে। এই ডিনস্টন সেমিট্রিতে প্রথম সমাহিত করে রবার্ট রেইলি নামে এক ব্রিটিশ নাগরিককে। উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শমশেরনগর বিমানবন্দর থেকে বিমান উড্ডয়নের সময় তারা চা বাগানে এসে বিধ্বস্ত হয়। সেখানে দুইজন পাইলট মারা যায়। তার সেই দুজন পাইলটের মৃতদেহ সমাহিত করা হয় এই ডিনস্টন সেমিট্রিতে। চারদিকে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে, চা বাগানের প্রকৃতির মাঝে কালের শত বছরেরও অধিক সময়ের সাক্ষী হয়ে আছে এই ডিনস্টন সেমিট্রি কবরস্থান। কালের বিবর্তনে হয়ে উঠেছে এটি এক পর্যটনিক নিদর্শন স্থান, যা ব্রিটিশ নাগরিক তাদের পূর্বপুরুষদের দেখতে এখনো চলে আসে এই সমাহিত কবরস্থানে খেজুরিছড়া চা বাগান কেন্দ্রে। নিজ মাতৃভূমি থেকে বহু দূরে এখনো যারা শায়িত আছেন এই কবরস্থানে, তাদের পূর্বপুরুষদের দেখতে এখনো দেশ বিদেশ থেকে ব্রিটিশ নাগরিক দম্পতি চলে আসে এই স্মৃতি বিজড়িত স্থান দেখতে। এখানকার খ্রিস্টান ধর্মাবলম্বীরা এখনো প্রার্থনা করে তাদের পূর্বপুরুষদের স্মৃতি বিজড়িত এই ডিনস্টন সিমেট্রি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা শ্রীমঙ্গল চায়ের রাজধানী চায়ের বাগানে ঘুরতে আসেন, এই শ্রীমঙ্গল থেকে চোদ্দ কিলোমিটার দূরে খেজুরিছড়া চায়ের বাগান এ প্রান্তে এসে ঘুরে যাবেন, দেখে যাবেন এই ডিনস্টন সিমেট্রি স্মৃতি বিজড়িত কবরস্থান, যেখানে অনেক ইতিহাস, অনেক স্মৃতি, অনেক অজানা অনেক কিছুই এখানে জানতে পারবেন, যা আমি সম্পূর্ণ বর্ণনা করিনি, যতটুকু জেনেছি বর্ণনা করেছি। কিন্তু ইতিহাস ঘাটলে এই স্থান এবং এই কবরস্থান সম্বন্ধে এবং চারপাশটার প্রকৃতির মাঝে এই যে একটা স্মৃতি স্থান স্থাপিত হলো, যা শত শত বছর ধরে যা দাঁড়িয়ে আছে এই খেজুরিছড়া চা বাগানের বুকে, তা সত্যি এক ইতিহাস ধরে আছে এখনো এই ডিনস্টন স্মৃতিটি। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন এবং উৎসাহ দেবেন এবং আসবেন এই কবরস্থান দেখতে। এবং খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছেন তারা অবশ্যই আসবেন, দেখে যাবেন এই স্মৃতি বিজড়িত স্থান। তো এটাই ছিল আজকের ভিডিও। কেমন হলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, আমি এখানকার স্থানীয় মানুষজনের কাছ থেকে, যারা অনেক পুরাতন মানুষ বা বয়স্ক মানুষ, তাদের মুখ থেকে যতটুকু ইতিহাস জেনেছি অতটুকুই তুলে ধরেছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে, যারা এর চেয়ে ভালো জানেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি যতটুকু জেনেছি অতটুকুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি।
قرآني أرقى به ألقى به اطمئناني، أحياني من غفلتي من زلتي وهداني. كم كانت الدنيا تضيق بوسعها، فتلوته ورأيته بابا لخير جناني.
قرآني أرقى به ألقى به اطمئناني، أحياني من غفلتي من زلتي وهداني.
তো বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। যারা এতক্ষণ সময় দিলেন আমাকে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন, অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লকে স্মৃতিবিজড়িত স্থান নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।